আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের বিষয় হচ্ছে নিউট্রাম জুনিয়র সিরাপ। এই সিরাপটা বাচ্চাদের কি কি কাজ করে থাকে এবং এর মাত্রাবিধি সম্পর্কে আজকে আলোচনা। প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলোর মধ্যে ভিটামিন এবং মিনারেল অতি গুরুত্বপূর্ণ, যেগুলো শিশুদের সাবলীল দৈহিক বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতার বৃদ্ধির সাথে আবেগ ও মানসিক সজীবতা বজায় রাখতে সাহায্য করে। সুতরাং মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল সাপ্লিমেন্ট গ্রহণই শিশুর পরিপূর্ণ পুষ্টি, এমনকি পুষ্টি পূরণের সবচেয়ে ভালো উপায়। নিউট্রাম জুনিয়র মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল একটি এ টু জিঙ্ক একটি ফর্মুলা সিরাপ, যা সকল বয়সী শিশুদের জন্য পরিমিত মাত্রায় ভিটামিন, মিনারেল ও ক্ষুদ্র পুষ্টি উপাদানে সমৃদ্ধ। এই নিউট্রাম জুনিয়র সিরাপে ফাইভ মিলিগ্রামে সিরাপটি তৈরি হয়। এবার আসি আমরা এই নিউট্রাম সিরাপটা বাচ্চাদের কোন কোন কাজে ব্যবহার করা হয়ে থাকে। এক নম্বর হচ্ছে বর্ধনশীল শিশুর ভিটামিন এবং মিনারেল অতিরিক্ত প্রয়োজন মেটাতে এটি নির্দেশিত বা এটি কাজ করে থাকে। দুই নম্বর হচ্ছে যেসব শিশুর মাল্টিভিটামিন এবং মিনারেলের অভাব পূরণ রয়েছে তাদের জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। তিন নম্বর হচ্ছে যেসব শিশুর ক্ষুধা মন্দা, খেতে চায় না, বারবার এবং জোর করে খাওয়াতে হয়, তাদের জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে এবং খুবই একটি ভালো কাজ করে থাকে। এবার আসুন আমরা এটার মাত্রা বিধি। এই নিউট্রাম জুনিয়র সিরাপটা প্রতিদিন কতটুকু বয়সে কতটুকু খাওয়া যাবে সে সম্পর্কে জানি। এক বছর বাচ্চা যদি বয়স হয়ে থাকে তাহলে সে প্রতিদিন এক চামচ করে একবার খাবে খাওয়ার পরে। বাচ্চার বয়স যদি এক থেকে চার বছর হয় তাহলে সে এক চামচ করে দুইবার প্রতিদিন খাবারের পরে খাবে। যেসব শিশুদের চার থেকে বারো বছর পর্যন্ত তাদের জন্য দুই চামচ করে দুইবার প্রতিদিন খাবারের পরে খাবে, অথবা কোনো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি খাবে। আর এই ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায় নাই। অবশ্যই এই ওষুধটি শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।